নমস্কার, আমার চ্যানেলে স্বাগত। তো ঘুম থেকে অনেকক্ষণই উঠে পড়েছি, এখন ঘড়িতে প্রায় আটটা বাজতে যায়। প্রিয় আর ওর যে বন্ধু এসেছে, তো ওরা দুজনে মিলে একটুখানি আশপাশটা হাঁটতে গেছে, কারণ এখানে সামনেই তো মানে জগন্নাথ দেবের মন্দির হয়েছে, তো ওইগুলো ওইখানটা একটুখানি হাঁটতে গেছে। আর আহান ঘুমাচ্ছে, সেই জন্য আমিও যেতে পারিনি। আর ওর বন্ধুর যে মিসেস আছে, তো ওই বন্ধুটারও একটা বাচ্চা আছে, তো সেও ঘুমাচ্ছে, সেজন্য বন্ধুর মিসেসও যেতে পারেনি। তো কথা হয়েছে যে কালকে এরা দুই বন্ধু আর কি দুই বাচ্চাকে সামলাবে, আর আমরা একটুখানি হাঁটতে যাব। তো দেখা যাক কালকে কি হয়। আর একটু বাদেই আমি আর কি নিচে যাব, ওরা আসলে নিচে যাব, তো মানে ব্রেকফাস্ট করার জন্য। তারপর ব্রেকফাস্ট করে আমরা একটুখানি বিচে যাব, কারণ যেহেতু আগের দিনেতে বিচে যাইনি, তো দুদিনেরটা একদিনেতে পূরণ করার চেষ্টা করব। ওই জন্য একটুখানি সকাল সকালই আজকে ইচ্ছা আছে যে বিচে যাব। তো চলো দেখি। বেল বাজাচ্ছিল, তো আমি ভাবলাম যে কে এসেছেন, তো তারপরেতে দেখলাম যে হোটেল থেকেই এখানে এই যে দুটো জলের বোতল দিয়ে গেছে। হোটেল থেকে এই যে দুটো জলের বোতল আর চা কফি খাওয়ার এই যে জিনিসগুলো দিয়ে গেল। তো প্রিয় আসুক, তারপরে দেখছি চা কফি খাবো, মানে খাবো আর কি দুজনে মিলে। প্রিয়রা চলে এসেছে, তারপর ফ্রেশ হয়ে নিয়ে এখন সবাই মিলে ব্রেকফাস্টের জন্য নিচে রেস্টুরেন্টে যাচ্ছি। আবার ব্রেকফাস্ট হয়ে গেছে, তো ব্রেকফাস্ট করে আমরা চলে এসেছি, কিন্তু আহান ওখানে বসে খায়নি, কারণ ওখানে তো ও তো কার্টুন ছাড়া খাবে না। তো সেই কারণে আমরা মানে আমি ওর আর কি খাবারটা রুমের মধ্যে নিয়ে চলে এসেছি। তো আজকে ব্রেকফাস্ট আমরা নিয়েছিলাম টোস্ট, আর তার সাথে বাটার জ্যাম দুটোই ছিল, আর একটা করে কলা, একটা করে মিষ্টি, আর যে বয়েল এগ খাবে বয়েল এগ, আর যে অমলেট খাবে অমলেট। এই যে আহানের জন্য নিয়ে চলে এসেছি। এখানে আমার আর ওর দুজনের মিষ্টি রয়েছে, এখানে কলা রয়েছে, আমার কলাটাও আছে, ওর কলাটাও আছে, আর এখানে এই যে ডিম দিয়েছে। যারা বয়েল এগ খাচ্ছে তারা আর কি দুটো করে আর কি তাদের বয়েল এগ দিচ্ছে। আর ওকে ওই কলাটাকে এই যে ম্যাশ করে ওকে খাওয়াচ্ছি, কারণ ও তো এমনি খাবে না। তো রুমের মধ্যে আর কি কার্টুন চালিয়ে একটু খাওয়ানোর চেষ্টা করি। তো চলো ওকে খাইয়ে নিচ্ছি। এটা কি সুন্দর লাগছে দেখো, কত মানুষ গিজগিজ করছে। আহানকেও নামিয়েছিলাম সমুদ্রে, কিন্তু যাতে ওর ঠান্ডা না লেগে যায় ওই জন্য তাড়াতাড়ি এনে ওকে শুকনো জামা কাপড় পরিয়ে দিয়েছি। এবার ওকে একটা বান্ধবীর কাছে রেখে তোমাদেরকে একটু কাছ থেকে সমুদ্রটা দেখাতে নিয়ে যাচ্ছি। এই দেখো।
কি ভালো লাগছে না, কত মানুষ স্নান করছে। আর এদিকে প্রিয় সিদ্ধার্থ দা তাদের ছেলে স্নান করছে। আহানও খুব মজা করছিল, কিন্তু ও বেশি ভিজে গিয়েছিল, তাই ঠান্ডাটা না যাতে লেগে যায় ওই জন্য ওকে তাড়াতাড়ি তুলে এনেছি। আহানের জন্য খাবারটা রুমেই নিয়ে চলে এসেছি। এখানে আছে গলা ভাত আর চিকেন স্টু, কারণ ও তো মানে রেস্টুরেন্টে মানে হোটেলের নিচে আর কি যেখানে খাবার জায়গা ওখানে তো বসেও খেতে চাইছে না, তো ওই জন্য বাড়ি মানে রুমে নিয়ে চলে এসেছি। এই যে টিভি দেখতে দেখতে বাবু খাচ্ছে। আর মানে বিচ থেকে এসে কোনো রকমে স্নান করে ওর এত খিদে পেয়ে গেছে, আমি এই অবস্থাতেই খাওয়াতে বসে গেছি। এরপর ওকে খাওয়ানো হয়ে গেলে তারপর আমরা খেতে যাব। চলো খেয়ে নাও। ব্যাস। সন্ধ্যাবেলা আবার বিচের ধারে চলে এসেছি। আর এখানে আসার পর প্রথমেই আহানের যেটা চোখে পড়লো সেটা হচ্ছে এই গাড়িগুলো। ও এগুলো চাপতে বায়না করলো। আগে যখন ও আরেকটু ছোট ছিল তখন এগুলো চাপতে খুব ভয় পেত, কিন্তু এখন একটু বড় হয়ে গেছে, ওই জন্য আমিও রাজি হয়ে গেলাম। এখন আমরা চলেছি রাতের অন্ধকারে সমুদ্রকে আরেকবার দেখার জন্য। আর তার আগে তোমাদেরকে এই দোকানটা একবার দেখাই। দেখো এখানে শামুক ঝিনুক দিয়ে উনি কি সুন্দর সুন্দর জিনিস তৈরি করেছেন। দেখো এখানে কচ্ছপ, প্রজাপতি, হাঁস, গণেশ ঠাকুর, আরও বিভিন্ন ধরনের জিনিস উনি শামুক আর ঝিনুক দিয়ে তৈরি করেছেন। এই দেখো উনি এখনও তৈরি করছেন, খরগোশ তৈরি করছেন ঝিনুক দিয়ে আর শামুক দিয়ে। আরও অনেক ছোটোখাটো দোকান রয়েছে এখানে ওই শামুক আর ঝিনুকের। আর এদিকে সমুদ্র যাওয়ার পথে দুপাশে ছোট ছোট দোকানে বিভিন্ন সামুদ্রিক মাছ, কাঁকড়া, তারপরে চিকেন এগুলোকে মশলা মাখিয়ে রাখা আছে, আর সেগুলোকে গ্রিল করে দিচ্ছে, আর মানুষ সেগুলো কিনে কিনে খাচ্ছে। মানে প্রচুর এখানে এরকম দোকান পাবে, আর মানুষ সেগুলো খাচ্ছেও প্রচুর। এই দেখো রাতের অন্ধকারে তো সমুদ্রের ছবি ঠিকঠাক করে তুলতে পারিনি, ওই জন্য নিজেরই একটুখানি ছবি তুলে নিলাম। আর এদিকে আহানের তো প্রচুর খেলনা প্রাপ্তি হয়েছে, তো এখন আমরা হোটেলে যাচ্ছি। হোটেলে চলে এসেছি। আর এদিকে আহানও ওর সংসার পেতে ফেলেছে। এক্ষুনি আমরা মানে ওর খাবারটা রুম সার্ভিসে দিতে বলেছি, তো ওকে খাইয়ে নিয়ে তারপর আমরা নিচে যাব খেতে।
রাতে মানে খাওয়া দাওয়া করে চলে এসেছি। তো হ্যাঁ বাবা, দেখতেই পাচ্ছ আহান এখনো পর্যন্ত ঘুমায়নি। এখন রাত্রি প্রায় সাড়ে এগারোটা বাজতে যায়, কিন্তু ও এখনও ঘুমায়নি। আর প্রিয় একটুখানি ওর বন্ধুদের সাথে বসে আড্ডা দিচ্ছে। তো আমি দেখি একটু আহানকে ঘুম পাড়ানোর চেষ্টা করি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই থাকলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তাহলে টাটা।